কত হয়েছে ভাই এটা? 1,06,000।
1,08,000 না? 1,08,000। 1,16,000। কত ভাই? 1,16,000। কত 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 কাকা কত? কাকা কত? ভাই কত?
তুমি আর দাও নাই?
1,05,000। 1,05,000। 1,70,000। 1,70,000। ভাই গরু কত? 1,50,000। কত নিচে? কত নিচে ভাই? কোনটা? এটা 1,40,000। আর ওইটা? ওইটা 1,40,000 না? 1,40,000, 1,40,000। কত গরু কত দুটা? কত ভাই? 1,70,000। 1,70,000 টাকা।
1,50,000, 1,50,000।
1,50,000। 1,50,000 টাকা। কত দুটা? কত গরু কত? ভাই কত? 1,50,000। 1,50,000। 1,70,000 টাকা। 1,70,000 টাকা দিয়ে আরেকটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত? 1,76,000 টাকা। 1,76,000 টাকা। 1,76,000। ভাই কত? কত গরু কত? 1,76,000 টাকা। 1,76,000 টাকা। সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল, ঈদের গরু, আশুলিয়া বাজারে। কত ভাই কত? 75,000 টাকা। 75,000 টাকা সুন্দর একটি গরু।
গরু কত কাকা? গরু কত? 2.5 লাখ। সুন্দর একটি গরু আশুলিয়া বাজার থেকে 2.5 লাখ টাকায় বিক্রি হয়ে গেল। 2.5 লাখ টাকায় বিক্রি হয়ে গেল। ভাই কত? ভাই কত? 2 লাখ। 2 লাখ টাকায় আশুলিয়া বাজার থেকে আরেকটি গরু বিক্রি হয়ে গেল, 2 লাখ। 80। 1,40,000।
300 কম 1 লাখ।
300 কম 1 লাখ। 300 কম 1 লাখ।
মানে 300 টাকা কম আছে।
300 টাকা কম 1 লাখ। ভাই গরু কত?
50 দাম নাকি?
1,60,000। 1,60,000। এই গরু এটা কত ভাই?
আরে ভাই দাম কত পারবো না।